বন্ধুগণ, আজকে আমি মজাদার মুচমুচে মুখরোচক আমের বড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এটা খেতে অসাধারণ। আর এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আম। আমগুলোকে আমি প্রথমেই খোসা ছাড়িয়ে নেব। তারপর আমি এই টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর আঠি দুটোকে আমি বাদ দিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে আমি টুকরো করে গুলোকে দিয়ে দিলাম। এবার এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর ওই কাপেরই এক কাপ সুজি, আর আমি এখানে চিনির ব্যবহার করব। আমি এক কাপের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি, কারণ আমটা আমার মিষ্টি সেই জন্য। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিলাম যে আমের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এক কাপ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও একটু আমের পেস্ট আমার প্রয়োজন, সেই জন্য আবারও আমি একটু দিয়ে দিলাম। আবার যদি লাগে আমি পরে আবারও ব্যবহার করব। আর বন্ধুরা, এখানে যদি আপনাদের কাছে আমের পেস্ট কম থাকে তাহলে এখানে আপনি একটু জল ব্যবহার করতে পারবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব, দিয়ে মিনিট দশেক রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। যেহেতু আমার সুজি আছে সেই জন্য এই বেটারটা একটু ফুলে গেছে আর একটু রসটা টেনেও নিয়েছে। এবার আমি এখানে ব্যবহার করব আবারও একটু আমের যে রসটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে আবারও এটাকে প্রথমে এভাবে ফাটিয়ে নেব। আর এটাকে যত বেশি ফাটানো হবে আর বড়াটাও তত মুচমুচে আর ভেতরটা হবে ফাঁপালো। বেশ কিছুক্ষণ ফাটিয়ে নেব। এটাকে আমি মিনিট পাঁচেক এইভাবেই ফাটিয়ে নেব। এভাবে আমি একইভাবে মিনিট পাঁচেক আমি ফাটিয়ে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি যে পেস্টটা বেটারটা বানিয়ে রেখেছি সেই বেটারটার থেকে অল্প অল্প করে যেমন আমরা তালের বড়া ভাজি ওইভাবেই দিয়ে দেব। এইভাবে আমের বড়া খেলে আমের বড়া খেলে গ্যাস অম্বল কিচ্ছু হয় না বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর অসাধারণ।
এভাবে দেওয়ার পর একটা সাইড আমার ভাজা হয়ে গেলে আমি ওই খুন্তিটা দিয়ে অল্প অল্প তেল এদের মধ্যে উপরের দিকে আমি ছিটিয়ে দেব, তাহলে উপরের যে বেটারগুলো আছে ওগুলো শক্ত হয়ে যাবে, একটার গায়ে একটা লেগে যাবে না। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি বড়াগুলোকে ভাজবো। দেখুন আমার বড়াগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। আর যেমন এটা ফুলে যাবে, ভিতরটা হবে ফাঁপালো আর উপরটা হবে মুচমুচে। আর গ্যাসটা আমি এই অবস্থায় মিডিয়ামের থেকে একটু কম করে দিলাম, কারণ না হলে এগুলো পুড়ে যাবে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে একইভাবে এইভাবে আমি দিয়ে দিলাম। এবার আমি তেলগুলোকে ছিটিয়ে দিচ্ছি যাতে উপরের অংশটা শক্ত হয়ে যায়। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে। আর বাদবাকি যেগুলো আছে সেগুলোকে আমি ভেজে নেব। আমার বড়া রেসিপিটি রেডি হয়ে গেছে।